রাফি ভাই, ও রাফি ভাই, এই যে ভাই 4000 টাকা দিলাম, আমার একটা এসি দেন তো ভাই।
জি ভাই বলেন ভাই। হ্যাঁ ভাই, এসি লাগবো?
হ্যাঁ, এই যে 4000 টাকা দিলাম।
কত দিলেন ভাই? 4000 টাকা দিলেন।
হ্যাঁ
1 2 3 4। এই যে ভাই
হ্যাঁ, হায় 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 ভাই, কি করলেন আপনি এটা? আমার কষ্টের টাকা ভাই,
এসি কিনতে ভাই 4000 টাকা লাগে নাকি ভাই?
এই টাকা আপনি ছিঁড়ে ফেলাইলেন।
সিরা ফালাইছি ভাই।
আহারে ভাই, এটা করলেনটা কি ভাই?
এই যে ভাই
হায় হায় ভাই, শেষ করে দিলেন তো আপনি আমার টাকাটা ভাই, এই যে কষ্টের টাকা শেষ করে দিলেন, 4000 টাকা ছিঁড়ে ফেলাইলেন।
শেষ করে দিছি ভাই, শেষ। আপনি এসি কিনবেন বলছেন না ভাই?
হ্যাঁ, কি রে ভাই,
রাখেন, আপনারা আজকে এসি দিমু ভাই পানির দামে। 4000 টাকা নিয়ে আসছেন না ভাই, আজকে এসি দিমু ভাই পানির দামে আপনারে।
পানির দামে? হ্যাঁ, কি কোন?
এই এসি গরিবের মিনি ভাইরাল এসি দিমু আজকে পানির দামে।
আচ্ছা, মা একেবারে পানির দামে নাকি দর্শক, গরিবের এসি কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে। ওরে ভাই দেখেন, মানে অস্থির গরমের মধ্যে যখন আপনার কলিজাটা একেবারে মানে শুকায়া কাঠ হয়ে যাবে, ঠান্ডা ঠান্ডা শীতল একটা হাওয়া কিন্তু দেখেন, প্রশান্তি কিন্তু একেবারে আপনার কলিজাটাকে ঠান্ডা করে দিবে ভাই।
জি
আসলেই পানির দাম, কি বলেন?
আসলে পানির দাম ভাই। দেখে কি মনে হচ্ছে ভাই, হয়তো আপনি কোনো আইসল্যান্ড বা হচ্ছে আপনার ফিনল্যান্ডে চলে আসছেন।
দেখেন মানে দেখে কিন্তু মনে হইতেছে আপনারা এখন কোন একটা তুষারের দেশে আছেন।
এই যে মিস্টটা দেখেন ভাই,
দেখেন কিভাবে বেরোচ্ছে, ওরে বাপরে বাপ, দেখেন, আরে ভাই দেখেন, মানে এত চমৎকার জিনিস।
এই যে মিস্টটা দেখেন, এত চমৎকার জিনিস ভাই।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভাই আসলেই পানির দাম,
ভাই পানির দাম, গরিবের viral AC fan, viral AC fan.
viral AC ভাই।
তো প্রথমে আমি দেখাই ভাই আরেকটা কথা, লাইভে শুরু হয়েছে মাত্র, আমি এই কথাটা বলে দেই।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এসিটা আজকে আপনারা টাকা ছাড়া পাবেন ভাই।
এই জন্য টাকা ছিঁড়ে ফেলছেন।
টাকা ছিঁড়ে ফেলছি, কারণ টাকা ছাড়া আজকে এই এসি পাবেন আপনারা।
আচ্ছা, কি কোন ভাই?
কিভাবে পাবেন বলি।
হুম হুম হুম, আচ্ছা,
আজকে যারা এই লাইফটা যারা সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ যারা শেয়ার করতে চাচ্ছেন তারা হচ্ছে গিয়ে আপনার এই এসিটা পাচ্ছেন।
ওকে,
সর্বোচ্চ শেয়ার যারা করবেন তারা এই ফ্যানটা সম্পূর্ণ হচ্ছে আপনার গিফটে পাবেন, গিফটে পাবেন।
ওকে, গিফট পাবে।
আর যারা কমেন্ট করতে থাকেন, আজকে ভাই আপনার ধামাকার অফার ধামাকা দিব ভাই আজকে, মানে ধামাকার উপরে ধামাকা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি করবে? ধামাকার উপর ধামাকা। ওকে, ওরে ভাই, এটাও ভাইরাল।
যারা এই যে আরেকটা ভাই, এটা ভাইরাল ভাই, এটা হচ্ছে বিশাল, এই যে জায়ান্ট ভাই, এই যে দেখেন লাইটিং দেখেন ভাই,
দেখেন, ওরে ভাই দেখেন, মানে আরে চমৎকার ভাই, একবার তুফান লেগে গেল তো।
এটা দেখে আপনি অবাক হয়ে গেছেন ভাই। এটার খেলা তো আরো বাকি আছে ভাই।
কি কোন, কিভাবে ভাই?
এই যে দেখেন মিস্ট দেখেন ভাই, এইটাও এসি ভাই, এটাও এসি, লাইটিং চেঞ্জ হবো ভাই।
ওরে ভাই, এইটাও এসি, চমৎকার। আচ্ছা, ওয়াও, দেখেন মাথা নষ্ট।
আজকে যারা এই জায়ান্ট এসি ফ্যানটার দাম বলতে পারবে, যাদের কমেন্টের সাথে মিলে যাবে, তারা আজকে এই গরিবের এসি ফ্যানটা সম্পূর্ণ গিফটে পাবে।
ওকে, হুম হুম হুম, দেখেন মানে আজকে কিন্তু লাইভে কিন্তু কিনলেও পুরস্কার আছে, না কিনলেও কিন্তু পুরস্কার আছে।
না কিনলেও পুরস্কার আছে।
এই জায়ান্ট এসি মানে বড় যেটা, এইটার প্রাইস যদি আজকে আপনারা কমেন্টে বলতে পারেন, এইখান থেকে কিন্তু এসি কিন্তু ফ্রিতে পাবেন।
জি
ভাই কয়জনকে দিবেন?
সম্পূর্ণ ফ্রি ভাই। সর্বোচ্চ দুইজনকে দিব আমরা, দুইজনকে।
দুইজনকে।